ফেরদৌস লোনের ভিতরে খুবই সুন্দর অসাধারণ একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এই যে এখানে একদম পুরো ফকফকা প্রিন্ট, প্রিন্টের উপর হাফ সিল্কের উপর ডিজিটাল প্রিন্ট, আর তার মধ্যে সম্পূর্ণ বডিতে আপনার আরি কাজ করা হয়েছে।
আরি কাজ করা থাকবে মাত্র 430।
130 টাকা। হ্যাঁ, এটা একদম
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স পারবেন সেম প্রাইজের ভিতরে, চারটা করে কালার থাকছে
মাত্র আরেকটা ডিজাইন। হ্যাঁ, সেম প্রাইসের মধ্যে। এগুলো হচ্ছে আপনি ঈদের জন্য ভাইরাল কালেকশন, খুব সুন্দর কালেকশন একদম।
সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ, সেম প্রাইসের, একদম কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ভাই, আমি একটু হাত দিয়ে ধরে একদম।
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স 150।
হ্যাঁ, মাত্র 550।
চমৎকার
ডিজাইন সবগুলো ভাই কালেকশন একদম হিট কালেকশন আশা করি। একদম কালার অনেক ডিজাইন আছে, আমি তো আপনি একটা ধরে দেখেন, কাপড়ের গ্লেজটা দেখেন, কাপড়টা হাতে নিয়ে ধরে দেখেন, মানে একদম যতগুলা কালেকশন আছে সবগুলো একদম মোটামুটি একদম ফ্রি সাইজ হবে না এমন কোন মানুষ নাই।
সম্পূর্ণ চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম ভাই?
হ্যাঁ, আমার দোকান নাম মেসার্স আদিব বস্ত্র বিতান।
আসার লোকেশনটা বলে দেন ভাই।
আসার লোকেশন হচ্ছে বাংলাদেশ সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট শেখেরচরের পাশে মাধবদী সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানে হচ্ছে মূলত হচ্ছে সকল প্রকার three piece এর আইটেমগুলি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সকল প্রকার three piece আইটেম পাওয়া যায়।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে।
আচ্ছা, কি কি three piece রয়েছে ভাই আপনার এখানে?
আমাদের কাছে ডিজিটাল আছে, গঙ্গা আছে, আরি আছে, সিকোয়েন্স আছে, কোসেক আছে, তারপর গুল আহমেদ আছে, পাকিজা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
এখন হচ্ছে হ্যাঁ হ্যাঁ দিয়ে দিতে ইনশাল্লাহ।
মানে সর্বনিম্ন 2000 টাকা মাল দিয়ে দিচ্ছেন সারা বাংলাদেশে। আচ্ছা, কালেকশন দেখাবেন ভাই ফেরদৌস লোনের ভিতরে।
হ্যাঁ, সর্বপ্রথম হচ্ছে যে ফেরদৌস লোন। এই যে দেখেন, এই
দেখেন কত সুন্দর একটা কালেকশন ফেরদৌস লোনের ভিতরে। দাম রাখছেন কত ভাই?
মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা ফেরদৌস লোন। স্যালোয়ার না কত করে থাকছে?
সালোয়ারটা থাকবে 2.25 গজের সুতি, ওন্নাটা থাকবে, দেখেন ওন্নাটা দেখেন একদম এই যে বিশাল সাইজের ওন্না, একদম পাক্কা পাঁচ হাতের নামাজের ওন্না, এটা 100% রঙ গ্যারান্টি, মাত্র 330 টাকা।
2.25 গজের সুতি। এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, রং কোচ গ্যারান্টি থাকবে এগুলি। দাম রাখছেন কত করে ভাই এগুলি? মাত্র 330 টাকা।
হ্যাঁ ভাই, রমজান মাস চলতেছে ভাই, রমজান মাসে মানুষের একটা ধারণা যে ব্যবসায়ীরা নাকি সবকিছু দাম বাড়ায় দেয়, কিন্তু আমরা আজকে এমন কিছু রেট দিব মানে সকলে ধারণাই পাইলে যাবে না, সকলে বুঝি দাম বাড়ায় না, অনেকে কমায়।
আচ্ছা, অবশ্যই এটা
দেখেন 350 টাকা করে বিক্রি করে, কিন্তু ঈদের জন্য শুধু 330 টাকা।
মাত্র 330।
হ্যাঁ দেখেন সালোয়ারটা দেখেন একদম সুতি,
এটা সালোয়ার কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা।
ওন্নাটা থাকবে পাক্কা পাঁচ, মাত্র 330 টাকা।
এটা হচ্ছে 330 টাকা। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 330 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে হচ্ছে কারচুপি, দেখেন সুন্দর, ঈদের মধ্যে খুব হিট ডিজাইনটা, ঈদের মধ্যে চলে খুব ভালো।
কারচুপি। ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু।
দেখেন কারচুপি, এটা মাত্র 350 টাকা, 350 টাকা।
এটা দাম রাখছেন কত ভাই? অনলি 350 টাকা। সালোয়ার কাপড় কত রূপ থাকবে?
সালোয়ারটা 2.25 গজ সুতি, হাতাটা থাকবে আলাদা।
আর আচ্ছা, এক্সট্রা হাতে হবে।
হ্যাঁ, আর ওন্নাটা থাকবে একদম টার্সেল করা বিশাল সাইজের।
আর এটা হচ্ছে ওড়নাটা, টার্সেল করা থাকবে, ওনার টার্সেল করা থাকবে।
হ্যাঁ এই যে দেখেন
খুবই সুন্দর কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পাঁচ হাতের স্ক্রিনশট দিয়ে রাখবে। হ্যাঁ দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটার দাম থাকবে কত ভাই?
মাত্র 350 টাকা, 350 টাকা।
মাত্র 350 টাকা।
আমরা ঈদ ছাড়াই 350 টাকা বিক্রি করি, বাইরে বেশি বিক্রি করি, কিন্তু ঈদের তুলনায় দাম বাড়ানোর কথা ছিল, কিন্তু আমরা দাম বাড়াই নাই।
আচ্ছা, খুবই দাম বাড়ান নাই।
অথচ দাম বাড়ানোর জায়গায় অনেক জায়গায় কমাইছি, আনা হয় রেট যেটা ছিল সেটাই আছে, দাম বাড়ায় নাই ইনশাল্লাহ।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 350 টাকা দিচ্ছেন।
হ্যাঁ অন্যটা মাত্র 350। এই যে আরেকটা, হ্যাঁ অনেক কালেকশন আছে 300 বলে।
এরকম অনেক কালেকশন রয়েছে না 350-এর ভিতরে?
ভিতরে দেখেন
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন 350-এর ভিতরে।
350।
পছন্দ যেগুলো হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপে হ্যাঁ আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। দেখেন
খুবই সুন্দর একটা কালেকশন। এই যে সাবরির ভিতরে ডিজিটাল সাবরি,
তারপরে হচ্ছে আপনার সাবরি ডিজিটাল, ডিজিটাল সাবরি দেখেন একদম প্রিন্টটা দেখেন একদম পুরো ফকফকা প্রিন্ট একদম।
খুবই সুন্দর। এই সাবরির দাম রাখছেন কত ভাই?
হ্যাঁ সাবরি মাত্র 330 টাকা, 350 টাকা সবসময় বিক্রি হয়।
330 টাকা,
ঈদের জন্য 20 টাকা স্যার। এই সালোয়ারটা থাকবে আপনার বাটারফ্লাই,
20 টাকা ছাড়। আর এটা থাকবে ওড়নাটা।
ওড়নাটা থাকবে একদম বিশাল সাইজের, বিশাল বড় অ্যাভেলেবেল, অনেক কালার অনেক ডিজাইন আছে।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে সাবরি আর একটা
সাবরি হচ্ছে আরেকটা কালেকশন, অসাধারণ একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সাবরির উপরে সুন্দর সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা থাকবে বাটারফ্লাই আর ওড়নাটা থাকবে দেখেন যে বিশাল সাইজ।
খুবই সুন্দর সিকোয়েন্স কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের কাছাকাছি হবে।
হ্যাঁ মাত্র 330 টাকা।
এটার দাম 330 করে। এখন দেখাবেন এটা কাজ করার ভিতরে, সুতি কাজ করার ভিতরে
তারপর হচ্ছে একটা কাজ করা সুতির মধ্যে, হ্যাঁ এসি কটন না সুতির মধ্যে, এই যে দেখেন
খুব সুন্দর একটা কালেকশন। এটা কি প্রাইস থাকছে ভাই?
এসির মধ্যে, এটা মাত্র 300 টাকা।
অনলি 300 টাকা।
সালোয়ারটাও সুতি দেখেন, সালোয়ারটাও সুতি, ওড়নাটাও একদম সুতি, বিশাল সাইজের ওড়না।
সেলোয়ারটাও সুতি থাকছে,
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
ওড়নাটাও সুতি থাকছে, এমব্রয়ডারি কাজ থাকছে। এটার দাম কত রাখছেন ভাই? মাত্র 300 টাকা দিচ্ছেন।
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবে, এই যে দেখেন, হ্যাঁ সেম প্রাইসে মাত্র 300 টাকা।
ওকে, এটা ক্যাটালগ সেটিং থাকবে। এটা কি সেম প্রাইসের ভিতরে ভাই? মাত্র 300 টাকা দিচ্ছেন।
দেখেন এই যে মাত্র 300 টাকা, সালোয়ার থাকবে সুতি, ওড়নাটাও
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এমব্রয়ডারি কাজ করা থাকবে।
সুতি, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা থাকবে,
এগুলো মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে কোসেক আরি, হ্যাঁ কোসেক আরি, এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপর, হাফ সিল্কের উপর ডিজিটাল প্রিন্ট, আর তার মধ্যে সম্পূর্ণ বডিতে আপনার আরি কাজ করা হয়েছে, সামনের পাড়ে আরি কাজ করা, ব্যাক পাড়ে আরি কাজ করা এবং হাতের সহ আরি কাজ করা, মাত্র 400 টাকা।
কোসে কারি, কোসে কারির ভিতরে আরি কাজ করা থাকবে। কি দামটা রাখছেন কি এটা? মাত্র 400 টাকা।
হ্যাঁ সালোয়ারটা থাকবে বাটারফ্লাই আর ওড়নাটা থাকবে এতে বিশাল সাইজের, পালাটা অনেক বড় ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 400 টাকা, 390 টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র 400 টাকা। আরও 10 টাকা কম, 390 টাকা আজকের জন্য। হ্যাঁ 10 টাকা কম, ঈদের অফার 10 টাকা। এই যে দেখেন আরেকটা কালেকশন
সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটা প্রাইস কি রাখছেন ভাই?
সুন্দর, 390 টাকা, বিক্রি 400 টাকা, কিন্তু ঈদের জন্য 10 টাকা
সেম প্রাইস 390 টাকা, 10 টাকা কম।
কম। এতে সালোয়ারটা থাকবে বাটারফ্লাই আর ওড়নাটা থাকবে
আর এটা থাকবে ওড়নাটা। ভাই এগুলি তো সবসময় দিতে পারবেন আপনি, মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছেন।
একদম সবসময় দিতে পারবো। একটা দুইটা স্যাম্পল দেখাই দিতেছি। তারপর হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা এসি কটনের উপর,
এমব্রয়ডারি কাজ করে এসি কটন। ওয়াও,
এই যে দেখেন সুন্দর কাজ করা, সালোয়ারটা থাকবে আপনার 2.25 গজ, হ্যাঁ লিনেনের ভিতরে 2.25 গজ, আর ওড়নাটা থাকবে একদম বিশাল, দেখেন কাজ করা।
এর প্রাইসটা কি থাকছে ভাই? লিলেনের ভিতরে না? লিলেন কাপড়ের ভিতরে। আচ্ছা, ওনাটা এমব্রয়ডারি কাজ থাকবে,
এই যে এটা মাত্র 350 টাকা, হ্যাঁ হ্যাঁ মাত্র 350 টাকা।
মাত্র 350। ওকে, খুবই সুন্দর কালেকশন। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে আপনার প্যাটেল, এই যে দেখেন <clears throat> জামার সালোয়ার একসাথে হ্যাঁ অ্যাডজাস্ট করে, যে জামাটা সালোয়ারটা থাকবে আপনার যে প্রিন্ট করা,
প্যাটেলের ভিতরে, প্যাটেলের ভিতরে অ্যাডজাস্ট করা থাকবে, জামাটা সালোয়ারটা প্রিন্ট করা থাকবে।
খুবই সুন্দর কিন্তু প্রিন্ট করা থাকবে ভিউয়ার্স,
এই যে আপনার এই যে সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, এই যে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে।
স্যালোয়ারটা প্রিন্ট করা থাকবে। আচ্ছা, এটা অন্যরা আমাদেরকে দেখায় দেন ভাই।
এই যে ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের একদম জামার সাথে আর সালোয়ারের সাথে ম্যাচিং করা।
পাক্কা 5 হাত
হ্যাঁ ওড়নাটা।
ম্যাচিং করা থাকবে। এটা হচ্ছে ওড়না। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ প্যাটেলের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে ভাই মাত্র 450 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার দাম রাখবেন কত ভাই? মাত্র 450 টাকা।
হ্যাঁ 450 টাকা। এটা সালোয়ারটা হচ্ছে ভিতরে আপনার প্রিন্টে থাকবে একদম, যাতে জামার সাথে লাগানোই থাকবে সালোয়ারটা।
আচ্ছা, স্যালোয়ারটা কিন্তু প্রিন্টেড থাকবে, লাগানো থাকবে জামার সাথে,
হ্যাঁ এটা তো অনেক বড় জামা, এটা তো গুল জামা বানানো যায়।
গোল জামা বানানো যাবে চাইলে।
হ্যাঁ এতে ওড়নাটা দেখেন
এগুলির দাম কত করে রাখছেন ভাইয়া?
মাত্র 450।
মাত্র 450।
হ্যাঁ 450, এই যে দেখেন মাত্র 450 টাকায় পেয়েছে।
আচ্ছা, মাত্র 450-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপরে হচ্ছে বর্তমানে যে বাইরের কালেকশনগুলো, গঙ্গা বলেন, কালামকারি বলেন বা পেটেল বলেন, <clears throat> যাই বলেন, এই যে দেখেন
গঙ্গা বলে কেউ প্যাটেল বলে, এটা প্রাইস কত রাখছেন আপনারা?
মাত্র 430 টাকা।
মাত্র 430।
হ্যাঁ এটা একদম সেটিং চার কালারের, হ্যাঁ চার কালারের সেটিং থাকবে।
চার কালার চারটা হবে,
<clears throat> যে সালোয়ারটা থাকবে 2.5 গজের সুতি একদম, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না,
মাত্র 430 টাকা। সুতি সালোয়ার থাকবে, পাক্কা 5 হাতের নামাজ ওড়না থাকবে।
নামাজি ওড়না, এই যে একদম সেটিং। হ্যাঁ চারটা করে কালার ডিজাইন আছে, 8-9টা ডিজাইন আছে, আমি 3-4টা ডিজাইন দেখাই দিব।
অসাধারণ কালেকশন, চারটা করে কালার থাকবে,
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, হ্যাঁ
তিন চারটা ডিজাইন দেখাচ্ছেন। খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু বিয়র, মাত্র 430,
মাত্র 430 টাকা, 430 টাকা। সালোয়ারটা থাকবে সুতি একদম অরিজিনাল। দেখেন ভাই সালোয়ারটা ধরে দেখেন একদম পবলিনের ভিতরে,
একেবারে সুতি থাকবে। ওকে, ওড়নাটা ভাই কতটুকু থাকবে?
পাক্কা পাঁচ হাতে, এই দেখেন বিশাল।
পাক্কা 5 হাত। এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন আছে?
8-9টা ডিজাইন আছে, আমি দেখি 3-4টা ডিজাইন দেখাই দিতেছি এই জায়গায়, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আপনার ডিজাইন আছে, মানে ভিডিওতে সব দেখানো সম্ভব না ডিজাইনগুলি, ভিডিও কল দিলে প্রতিটা কালেকশন দেখাতে পারবেন সেম প্রাইজের ভিতরে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন
ভাই লং কতটুকু এগুলি?
সেম প্রাইসের মধ্যে 46 প্লাস, সবগুলাতে একদম ফ্রি সাইজ।
46 প্লাস।
সালোয়ারটা থাকবে সুতি, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
আর ওড়নাটা পাক্কা 5 হাতে নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 430 টাকা।
এই যে দেখেন মাত্র 430 টাকা, 430 টাকা। এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইসের মধ্যে চারটা করে কালার থাকবে।
সেম প্রাইজের ভিতরে, চারটা করে কালার থাকছে। এক পেরিতে কত পিস থাকবে?
এক পেটি এদের কালারগুলো আমি দেখাই দিই, এদের চারটা করে কালার, এই যে দেখেন এমন সবগুলোতে চারটা করে কালার থাকবে।
এরকম চারটা করে কালার থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এক পেটিতে 20 পিস করে থাকে।
এক পেটিতে 20 পিস করে থাকে, হ্যাঁ চারটা কালার থাকে, 5 পিস করে 20 পিস থাকে। এই যে দেখেন সালোয়ারটা থাকবে সুতি, ওড়নাটা থাকবে
আচ্ছা, চমৎকার কালেকশন। জামাটাও থাকবে, সালোয়ার থাকবে সুতি, জামা থাকবে সুতি, ওড়নাও থাকবে সুতি, সবই থাকবে সুতি।
ওড়নাটা একদম পিওর সুতি, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, মাত্র 430 টাকা।
হ্যাঁ মাত্র।
খুবই সুন্দর কালেকশন,
তারপরে আরেকটা দেখাইতেছি আপনার গোল জামার ভিতরে।
গোল জামার ভিতরে।
এই যে গোল জামা দেখেন, ঈদের জন্য মোটামুটি হিট হবে আশা করি।
আচ্ছা,
এই যে দেখেন গোল জামা সুতি, এগুলো মাত্র ভাই 500 টাকা, মাত্র 500 টাকা।
এগুলি কত করে রাখছেন ভাই? মাত্র 500 টাকা।
সুতি, বডিটা সুতি, দেখেন গলায় কাজ করা, প্যানেলে কাজ করা।
আচ্ছা, বডিটা সুতি।
এই যে হাতাটা দেখেন, হাতার হচ্ছে জর্জেট, জর্জেটের মধ্যে আপনার কাজ করা, হাতায়ও কাজ করা থাকবে।
আচ্ছা, কাজ করে থাকবে।
সালোয়ারটা থাকবে সুতি 2.5 গজার, আর ওড়নাটা থাকবে আপনার বক্স করা জর্জেটের মধ্যে।
ওকে,
এই যে দেখেন এই দেখেন,
জর্জেটের ভিতরে আচ্ছা, জর্জের ভিতরে।
এই যে দেখছেন বিশাল সাইজের ওড়না।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপর আমি আরেকটা ডিজাইন করে দেখাই। এটার অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমি
আচ্ছা, এগুলি মাত্র 500 করে, গোল জামার ভিতরে।
মাত্র 500 টাকা করে গোল জামা।
আচ্ছা, গোল জামা মাত্র 500 করে,
হ্যাঁ, এই যে হাতায়ও কাজ থাকবে, সালোয়ারটা থাকবে সুতি, আর ওড়নাটা থাকবে একবার জর্জেটের ভিতরে, বিশাল সাইজের।
হাতায় কাজ থাকবে। আচ্ছা, অন্যরা থাকবে জর্জের ভিতরে। আচ্ছা, নেক্সট দেখি আমরা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? আর
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার <clears throat> cosec.
Cosec,
এগুলো হচ্ছে আপনার ঈদের জন্য ভাইরাল কালেকশন কোসেক। এই যে দেখেন, কোসেকের দাম মাত্র 470 টাকা, 470 টাকা।
কোসেকের দাম কত রাখবেন ভাই? মাত্র 470।
সবাই 500 টাকা বিক্রি করে, আমি 470 টাকা দিলাম আজকে।
আচ্ছা,
দেখেন একদম ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, তার মধ্যে ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা ছোট ছোট।
সেলোয়ারটা থাকবে আপনার সুতি। অনেকের সেলোয়ারটা আপনার থাকে বাটারফ্লাই, যেমন কোসেক আরির মধ্যে বা সাবরির মধ্যে যেমন থাকে, কিন্তু আমারটা একদম সুতি।
ওকে, একেবারে সুতি,
হ্যাঁ, এই যে ওড়নাটা থাকবে হাফ সিল্কের উপর, দেখেন বিশাল সাইজের, পানাটা একদম অনেক বড়, ডিজিটাল প্রিন্টের উপর।
হাফ সিল্কের উপরে, অনেক বড় হবে,
হ্যাঁ, মাত্র 470 টাকা।
470।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু।
এই যে দেখেন 470 কোসেক, সম্পূর্ণ জামাতে কাজ করা, হাতায় সামনের পার্ট ব্যাক পার্ট সম্পূর্ণ জামাতে কাজ করা, ওড়নায় সহ।
এটা প্রাইসটা কি রাখছেন? 470-এর ভিতরে কোসেক, সম্পূর্ণ জামাটা কাজ করা।
এই যে সালোয়ারটা থাকবে একদম সুতি, ওড়নাটাও থাকবে দেখেন একদম ওড়নায়ও আরি কাজ করা, সুন্দর আরি কাজ করা, মাত্র 470।
ওকে, ওড়নাতেও আরি কাজ করা থাকবে, ফুল ওড়নাতে আরি কাজ করা থাকবে, মাত্র 470,
এগুলো তো অ্যাভেলেবেল চলে, ঈদের সময় চলে একটু বেশি। এই যে দেখেন আরেকটা, দেখেন ভাই কি সুন্দর কালেকশন, একদম হ্যাঁ সেম প্রাইসের মধ্যে দেখেন, সব সময় দিতে পারবো, মাত্র 430।
সেম প্রাইজের ভিতরে সব সময় দিতে পারবেন এগুলো, মাত্র 430 করে,
সালোয়ারটা দেখেন একদম সুতি,
একেবারে পিওর সুতি হবে।
আর ওড়নাটা থাকবে এই যে দেখেন বিশাল সাইজের, পানাটা একদম অনেক বড়, বিশাল সাইজের নামাজ ওড়না,
এগুলো মাত্র 430 করে, মাত্র 470।
470। হ্যাঁ 470।
আচ্ছা, ওগুলো হচ্ছে 470।
তারপরে হচ্ছে আপনার পাকিজা, এই যে দেখেন একদম ফ্রি সাইজ পাকিজা।
পাকিজা, খুবই পাকিজা লেখা থাকবে না, পাকিজা কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ পাকিজা লেখা থাকবে, একটু দেখে দেন, এই যে পাকিজা লেখা থাকবে, মাত্র 520 টাকা।
আচ্ছা, এগুলোর দাম রাখছেন কত ভাই? মাত্র 520।
হ্যাঁ 550 টাকা বিক্রি করছে আপনার আগের ভিডিওতে, আপনার ভিডিওতেই ওই জায়গায় ঈদের জন্য আপনার 30 টাকা ছাড়।
ওকে,
দেখেন সালোয়ারটা সুতি আড়াই গজের, আর ওড়নাটা একদম অনেক বড়, মানে 5 হাতের বেশি ছাড়া কম হবে না, ঠিক আছে, 5 হাতের বেশি ছাড়া কম হবে না ওড়নাটা।
ওনার অনেক বড় হবে। ওকে, অসাধারণ, সেম প্রাইজের ভিতরে মাত্র 520 টাকা।
এই যে আরেকটা পাকিজা, হ্যাঁ সেম প্রাইসের ভিতরে মাত্র 520 টাকা। এই যে 520 টাকা, বিশাল সাইজের সালোয়ারটা থাকবে একদম সুতি অরিজিনাল, ওড়নাটা একদম বিশাল সাইজের নামাজ ওড়না আছে, নামাজ ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকবে একবার সুতি, সম্পূর্ণ নামার জন্য থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে হচ্ছে আপনার ডিজিটাল, যেহেতু ঈদ সিজন ডিজিটাল চলবে বেশি।
ডিজিটাল,
দেখেন এই যে একদম কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ভাই, আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন কাপড়ের ফেব্রিক্সটা একদম খুব পুক্তা। দেখেন এই যে
ওকে, কি প্রাইস থাকবে এটা?
মাত্র 550 টাকা।
মাত্র 550।
সালোয়ারটা থাকবে আড়াই গজের সুতি অরিজিনাল,
সুতি সালোয়ার,
ওড়নাটা থাকবে দেখেন একদম পাক্কা 5 হাতের বিশাল সাইজের নামাজি ওড়না, মাত্র 550 টাকা।
পাক্কা 5 হাতে নামার জন্য হবে।
প্রায় 600 টাকা বিক্রি করে, সবসময় 600 টাকা বিক্রি হয়। ওই জায়গায় ঈদের জন্য আমি দিচ্ছি মাত্র আপনার 550 টাকায়। দেখেন আর অনেক অনেক কালার, অনেক ডিজাইন, অনেক কালার আছে, আমি দেখাই দিচ্ছি, অনেকগুলো ডিজাইন আছে।
অনেক ডিজাইন অনেক কালার হবে।
এই দেখেন একদম ফুটফুটে একদম।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাচ্ছে না।
এই দেখেন ব্যাক পার্ট, আর হচ্ছে আপনার নিচেটুকু হাতা। এই যে সালোয়ারটা দেখেন একদম সুতি, ওড়নাটা থাকবে
ওকে,
দেখেন পাক্কা 5 হাতে, দেখেন বিশাল সাইজের নামাজি ওড়না, একদম ভাই একদম স্বাভাবিকভাবে এটা যে আপনি খুচরা মার্কেটে বিক্রি করতেন তাহলে 1000-1200 টাকা কমে নিতেই পারবেন না।
পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে অবশ্যই।
আর এই যে আরেকটা ডিজাইন ডিজিটাল
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার কালেকশন। কি প্রাইস থাকবে এটা?
550, হ্যাঁ মাত্র 550, ডিজিটাল মাত্র 550 অ্যাভেলেবেল।
মাত্র 550। চমৎকার কালেকশন, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই,
ভাই সেলোয়ারটা ধরে দেখেন একদম সুতি অরিজিনাল পবলিনের ভিতরে, সুতির ভিতরে।
একেবারে সুতির ভিতরে। ওকে,
আর আপনার এই যে ওড়নাটা পাক্কা 5 হাতের নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত, সম্পূর্ণ নামার জন্য হবে।
এই যে আরেকটা ডিজিটাল,
এটা হচ্ছে আরেকটা ডিজিটাল,
এই দেখেন সবগুলো ভাই কালেকশন একদম হিট কালেকশন, আশা করি একদম
সম্পূর্ণ হিট কালেকশন। দেখছেন কত সুন্দর একটা কালেকশন,
ঈদের সিজন ইনশাল্লাহ আশা করি চলবে, এগুলো অনেক ভালো। সালোয়ারটা থাকবে সুতি, ওড়নাটা থাকবে
সম্পূর্ণ নামার জন্য। এগুলো মাত্র 550 টাকা করে।
সম্পূর্ণ নামার জন্য পাক্কা 5 হাতের মাত্র 550 টাকা। এই যে আরেকটা, হ্যাঁ অ্যাভেলেবল, অনেক কালার অনেক ডিজাইন আছে, অনেক কালার অনেক ডিজাইন আছে।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই, অনেক কালার অনেক ডিজাইন হবে,
আমি তো আপনি একটা দুটা শুধু দেখাই দিতেছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিতে পারবেন, ভিডিও কল দেখে নিতে পারবেন। এই যে দেখেন সবগুলো একদম কাপড় একদম অনেক ভালো ভালো মানের কাপড়। এই সালোয়ারটা থাকবে আড়াই গজের সুতি, আর ওড়নাটা থাকবে
ভালো মানের কাপড়, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
সম্পূর্ণ 5 হাতের নামাজে নামাজে দেখেন
খুবই সুন্দর কালেকশন,
মাত্র 550 টাকা।
মাত্র 550, জমজমের ভিতরে।
তারপর হচ্ছে আপনার জমজম, হ্যাঁ ভাই জমজম একদম ভালো মানেরটা, হ্যাঁ কম দামিটা না, জমজম আপনার 450 টাকা দামের জমজমও আছে। হ্যাঁ আমারটা একদম ভালো দেখেন জমজম, এসে জমজম মাত্র 600 টাকা।
অবশ্যই। জমজম কত রাখছেন ভাই দাম? মাত্র 600 টাকা।
দেখেন ভাই জমজম ভিআইপি হয়েছিল, ঠিক আছে, মাত্র 600 টাকা।
আচ্ছা, জমজম ভিআইপি সিস্টেম,
সালোয়ারটা থাকবে আড়াই গজের একদম অরিজিনাল সুতির মধ্যে, আর ওড়নাটা থাকবে দেখেন বিশাল সাইজের পাক্কা 5 হাতের নামাজি ওড়না, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
অরিজিনাল সুতির ভিতরে, ওনারা বিশাল সাইজের হবে, সম্পূর্ণ নামার জন্য।
এটা 650 টাকা বিক্রি হয় সব সময় ঈদ সিজন ছাড়াই।
আচ্ছা,
যে জায়গায় আমাদের 700 টাকা করে বিক্রি করা দরকার ছিল ওই জায়গায় আমরা আরো রেট কমাই দিছি। এই দেখেন আরেকটা জমজমের মধ্যে এই কাপড়টা ধরে দেখেন, কাপড়ের গ্লেজটা দেখেন, কাপড়টা হাতে নিয়ে ধরে দেখেন, মানে একদম
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। দেখছেন কত সুন্দর একটা ডিজাইন।
দেখছেন এই তো মাত্র 600 টাকা।
প্রাইসটা কি থাকবে? মাত্র 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা থাকবে একদম সুতি অরিজিনাল, আড়াই গজ,
সুতি হবে একেবারে অরিজিনাল, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে।
সম্পূর্ণ নামার জন্য।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার একটা হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স,
আর অনেক কালেকশন আছে জমজমের, আমি একটা দুইটা করে দেখাই দিছি।
জমজমের অনেক কালেকশন রয়েছে।
তারপর হচ্ছে আপনার ভিআইপি সিকোয়েন্স, এই যে দেখেন
ভিআইপি সিকোয়েন্স, ওয়াও,
সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ দেখেন এই সিকোয়েন্সটা দেখেন, এর সামনের পার্ট সিকোয়েন্স, এই যে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট সিকোয়েন্স, এই যে হাতা, হাতায় সিকোয়েন্স।
ফুল বডি তো ব্যাক সাইডেও সিকোয়েন্স থাকবে, হাতেও সিকোয়েন্স থাকবে,
সালোয়ারটা থাকবে একদম অরিজিনাল পবলিন, কোনো সন্দেহ নাই। আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ নাই সিকোয়েন্সের কাজ করা, বিশাল সাইজের 5 হাতের ওড়না,
সম্পূর্ণ 5000 নামার জন্য থাকছে, মাত্র 720।
নামাজ ওড়না, মাত্র 720 টাকা। 750 টাকা আপনার বিরোধী রেট দেওয়া ছিল মনে হয়, আজকে মাত্র 720 টাকা ঈদের অফার।
720, 720 টাকার ভিতরে খুবই সুন্দর কালেকশন,
হ্যাঁ 720। এই দেখেন, এই যে আরেকটা অল বডিতে সিকোয়েন্সের কাজ করে। অনেকগুলো তো শুধু এক সামনের পার্ট সিকোয়েন্সের কাজ থাকে, বাকিগুলো থাকে না, কিন্তু আমারটা অল বডিতে সালোয়ারটা গজ, আমারটা <clears throat> জামাতেও আপনার সিকোয়েন্সের কাজ করা, ও নাই সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, মাত্র 720 টাকা।
খুবই সুন্দর কালেকশন কিন্তু বিয়স, মাত্র 720 টাকা।
হ্যাঁ <clears throat> সিকোয়েন্সের আরেকটা কালেকশন,
এটা হচ্ছে আরেকটা কালেকশন,
হ্যাঁ একটা কালেকশন, এই যে অন্যটা দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, বিশাল বড় নামার জন্য।
নামাজি ওড়না থাকবে, সালোয়ারটাও থাকবে আপনার একদম আড়াই গজ পপলিনের ভিতরে, আর জামাটা থাকবে দেখেন বিশাল সাইজের, একদম ফ্রি সাইজ।
ওকে,
এগুলো যতগুলা কালেকশন আছে সবগুলো একদম মোটামুটি একদম ফ্রি সাইজ হবে না এমন কোন মানুষ নাই, সবারই হবে। সুন্দর কালেকশন।
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে three piece না?
হ্যাঁ অনেক কালেকশন আছে, আরো আমাদের পাকিজা ছোট বডি আছে, গুল আহমেদ আছে, আরো বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে ইনশাল্লাহ।
মানে ভিডিওতে খালি স্যাম্পল একটা ধারণা দিচ্ছেন, আমার কাছে এই কোয়ালিটিগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন 2000 টাকার মাল দিচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই 510 টাকার মাছটা করতেই হবে।
আর যদি সরাসরি আসে মন মতন এক পিস এক পিস নিতে পারবে।
হ্যাঁ যত পিস খুশি তত পিস নিতে পারবেন ইনশাল্লাহ।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না ভাই?
হ্যাঁ বিক্রি না করতে পারলে বা কোনো প্রকার সমস্যা হলে, মানে 6 মাস 1 বছর পরেও যদি আপনি আমার মেমোর সাথে নিয়ে আসতে পারেন, আপনার জন্য ফেরতের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।